আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আবার একটা নতুন ভ্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো আমার আমার এমডি ফ্যামিলি ভ্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো সকাল সকাল উঠে গেছি আজকে, সকাল সকাল সবাই উঠে গেছি, আমরা তিনজনেই উঠে গেছি। আর এই দেখো এখন আমি বিছানাটা গুটিয়ে নিচ্ছি। তো মেয়ে নাই, মেয়ে আছে বাইরে, মেয়েকে আমার মামুনি খাওয়াচ্ছে আর আমরা এই ঘরে আছি। তো তোমাদের দাদাভাই এখন আর সকাল সকাল খেলতে যায় না, তার কারণ হচ্ছে কি মানে এখন তো বর্ষাকাল, বৃষ্টি হচ্ছে, তো যে যেখানে খেলে আসলে ক্রিকেট খেলে মাঠে, সেই মাঠটা এখন ভেজা থাকছে, ওই জন্য কিন্তু খেলতে যেতে পারছে না। নাহলে কিন্তু এই সময়টা তোমার দাদাভাইকে তোমরা দেখতেই পাও না ভ্লগে। এখন কিছুদিন থেকে দেখতে পাচ্ছ, তার কারণ হচ্ছে ও সকালে যায় না, আর ও তো একদম মানে ঘুমিয়ে যায়, ফজরে উঠে আবার ঘুমিয়ে পড়ে, দিয়ে আটটা সাড়ে আটটার সময় আমরা উঠি। তো ওকেও আমি উঠালাম সাড়ে আটটার দিকে। আর এতক্ষণ যে ভিডিও হচ্ছিলো ও কিন্তু জানতোই না যে ভিডিও হচ্ছিলো, ওই জন্য ভিডিও দিকে তাকিয়ে দেখো কেমন উঠে গেল। ও বলছে ভিডিও হচ্ছে, আমি তো জানিই না। তাহলে হ্যাঁ। তো দেখো এখন ও গেল হচ্ছে ব্রাশ করতে, ব্রাশ করবে আর বলছে যে গোসল করবো কি না করবো। তা আমি ওকে বললাম করে নাও। দেখো ও এখন রেডি হচ্ছে বেরোবার জন্য। দিয়ে আবার ওকে বললাম যে বেকার কি একদম গোসল করে বেরিয়ে যাও, আর আজকে ডাক্তারখানা যাবো যেহেতু, তখন তাহলে চাবিটা রেখে যাবো। দিয়ে ওটা বললাম, বললো তাহলে ঠিক আছে, তাহলে একবারে গোসল টোসল করেই বেরিয়ে যাবো। দিয়ে আর কিন্তু ও বেরোলো না। আর দেখো মেয়ের দেখো খাওয়া হয়ে গেছে, তো মেয়ে এসে একবার দেখা দিয়ে চলে গেল। আর আমরা এখানে কিছু কথা আলোচনা করছিলাম, তো সেটা তোমাদেরকে অবশ্যই জানাবো, শেয়ার করব, কিন্তু এখন আর শেয়ার করছি না। তো এটা এখন সারপ্রাইজই হয়ে থাক। তো কি আমরা এখন করতে যাচ্ছি বা কি করব ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আগামী দিনে, সেটা অবশ্যই তোমাদেরকে জানাবো। তো সারপ্রাইজ দিলে বেশি ভালো লাগবে, আর এখন যদি বলে দিই তো জিনিসটা ভালো লাগবে না। আগে দেখি আল্লাহ কতদিন করাচ্ছে হচ্ছে কি না। কিন্তু রেডি হয়েও কিন্তু বেরোয়নি, আবার গোসল করলো, দিয়ে তখন বেরিয়ে। তো দেখো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমার দাদাভাই খেয়ে নিয়েছে, ও খেয়ে দিয়ে চলে গেল। আর মেয়ে তো খেয়েছে কখন তোমাদেরকে বললামই। আর এখন বসে পড়লাম মামুনি আর আমি খেতে। তো সকাল সকাল উঠে ভিডিও তোমাদের সঙ্গে দেখানো হয়নি, শ্যুট করা হয়নি। তো আমি কিন্তু সকালে উঠেছিলাম, উঠে ঘুগনি করলাম, ঘুগনি করে মেয়ের খাবারটা রেডি করলাম, চা করলাম, তো সমস্ত সব কিছু করে রেডি করে রেখে দিয়েছিলাম। আর মামুনি উঠোনটা ঝাড় দিয়ে নিয়েছিল, সকালে বাসি উঠোন ঝাড় দিয়ে নিল। আর রাত্রে যেহেতু ঘরগুলো ঝাড় দিয়ে রেখেছিলো, তো আমি বললাম যে রাত্রে এখন আর ঝাড় দিতে হবে না, রান্না বান্না করে নিবা, তারপর তখন ঝাড় দেবো। আর এখন তাড়াতাড়ি রান্না বান্নাটাও করে নিবো, বেশি দেরি করে লাভ নেই। এমনিতে রোদ গরমে বেলাতে বেশি রান্না করতে ভালো লাগে না, সকাল সকাল রান্না হয়ে গেলে ঝামেলা মিটে যায়। তো আজকে করেছি মটরের ঘুগনি। তো দেখো মুড়ি খেতে বসে গেলাম। আর সকালে আগে গ্যাসের ওষুধটা খেয়ে নিয়েছি, না খেলে তো আর খেতে পারবো না, তার জন্যই দেখো খেতে বসলাম এখন। আর খিদেও পেয়েছিলো, কারণ অনেক সকালে আজকে উঠেছিলাম যে খিদে পেয়ে গেছিলো। আর বাটিতে নিয়ে নিয়েছি চা। তো তোমরা তো জানোই যে আমরা কিন্তু বাটিতেই চা খাই, তো তোমরা যে যা বলবে যে যা মনে করবে করোগা, কিছু করার নেই, আমরা কিন্তু বাটিতেই চা খাই। সত্যি কথা বলতে কাপে চা খেতে ও ভালো লাগে না, পোষায় না কাপে চা খেয়ে। একবার চা খাই সকালে, কিন্তু বাটির মধ্যে চা খাই, বিকেলেও খাই।
আর এদিকে দেখো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর ভাতও বসানো হয়ে গেছে। তো ভাতও কিন্তু একদম ফুটবো ফুটবো হয়ে গেছে। এই দেখো ফুটেও গেল তোমাদের সামনে এই ভাতটা। আর চলো দেখাই, ওদিকে হচ্ছে মাছ। তো এগুলো কালকে মাছ আনা হয়েছিল, তো ফ্রিজে রাখা ছিল, মাছটা কিন্তু আর বাছিনি কাটিনি, আমি ডিপের মধ্যে ভরে রেখে দিয়েছিলাম মাছ, কারণ রাত্রেবেলায় মাছটা আনা হয়েছিল। তো দেখলাম রাত্রেবেলায় আর মাছ করে কি হবে, ওই জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর মামনিকেও বললাম বাছতে হবে না, একদম কালকেই বাছবে। দেখো মামনি বেছে নিয়েছে পরিষ্কার করে দেখতে পেলে বেশিকের মধ্যে। আর এদিকে দেখো সকালে নিয়েছে পুঁই শাক, আর কালকে এই আমগুলো আমি ওই ঘর থেকে এনেছিলাম, সেটা তোমাদেরকে দেখানো হয়নি তাই। তো দেখো মাছটা এখন মামনি কাটতে বসে গেছে। আর এটা হচ্ছে পুকুরের দেশি একদম টাটকা মাছ ছিল, তো কালকে হলে টাটকা হতো, তাও একদিন বাসি হয়ে গেল, যেহেতু আমরা ফ্রিজে ভরে রেখেছিলাম তার জন্যই। তো এই দেখো মামনি এখন বেছে নিচ্ছে। তো মাছ কাটা বাছা তোমরা দেখতেই পাও, মাছবালাটার কাছে মাছ নেই, তো মাছবালাই মাছটা কেটে বেছে দেয়। তো আজকে যেহেতু এটা মাছবালার নয়, এটা অন্য জায়গার মাছ, ওই জন্য আমার মামুনি মাছটাকে কেটে বেছে পরিষ্কার করছে। আর ওদিকে আমাদের রান্নাও হচ্ছে, এদিকে মাছটা মামুনি বেছে নিচ্ছে।
দেখো বন্ধুরা, নুরায়ার গোসল কমপ্লিট। আর নুরায়া অনেক বড় বড় চুল হয়ে গেছে, তাই মাথায় দেখো টাওয়াল বেঁধেছে। আর দেখো বাথ ড্রেস পরেছে নুরায়া আজকে। গোসল হয়ে গেছে তোমার?
দেশ নয়,
এটা বাথ ড্রেস, গোসল করা ড্রেস। তোমার গোসল হয়ে গেছে? কোথায় যাবে তুমি গোসল করে?
ডাক্তারখানা।
কাকে নিয়ে?
মামাকে মামাকে নিয়ে
আর তাই তো বন্ধুরা আজকে যাবো হচ্ছে ডাক্তারখানা, যার জন্য তাড়াতাড়ি গোসল করে দিলাম। তাড়াতাড়ি বলতে ওই দেখো এখন এগারোটা বেজে গেছে। তো কালকে যেহেতু ওই বাড়ি নিয়ে গেছিলাম যে গোসল করানো হয়নি, তাই দেখলাম ওকে আগে তাড়াতাড়ি গোসলটা করে দিই, তারপরে আমি করে নেবো। বন্ধুরা সঙ্গে থাকো, ব্লগটা দেখ। বন্ধুরা পুরো রেডি হয়ে গেছি, দেখো গোসল করে নিয়েছি। আর তোমরা তো আমার মেয়েকে এই দেখো, এই দেখো রেডি হয়ে গেছে নুরায়াও। তো এখন পুরো একদম বারোটা বাজছে, তো রান্না বান্নাও সব কমপ্লিট হয়ে গেছে। আর এখন যাবো ডাক্তারখানা। ডাক্তারটা এগারোটার সময় বসে, তোমরা তো জানোই যে হোমিওপ্যাথি ডাক্তারটার কাছে আমরা যাই, তো সেখানেই যাচ্ছি আমরা।
আমার নাকে পোতা হচ্ছে।
ও নাকে পোটা হচ্ছে, তো চলো যাই এখন ডাক্তারখানা। আর এসে তোমাদেরকে রান্না বান্নাটা শেয়ার করবো যে আজকে কী কী রান্না হয়েছে। তো চলো এখন যাওয়া যাক।
তো চলো এখন বেরিয়ে পড়ছি। বাইরে যা রোদ, রোদ দেখে ভয় লাগছে জানো তো। মামুনি তালাটা মেরে নেবে, আমি আর নুরায়া এখন বেরিয়ে পড়লাম, যাওয়া যাক।
দেখো বন্ধুরা রাস্তাটা ঠিক করার চেষ্টা চলছে এখন সবাই মিলে পাড়াতে। তো এই দেখো এখন এই ইট ফিট ভাঙা, তারপরে তোমার এর উপরে ডাস্ট দেওয়া হবে, কারণ এই বর্ষাকাল ঢুকতে ঢুকতে আমাদের এই পুরো মাঠটা ডুবে যায়, মানে ঘরের দরজায় তো আমাদের পানি জমে থাকে, তোমাদেরকে দেখালামই একটু। তো এই দেখো এখন ব্যবস্থা চলছে ঠিক করার সবাই মিলে।
তো চলো এখন যাই। আজকে দেখো প্রচুর।
আর ওই দেখো ওটা তো মামিদের ঘর, তোমরা তো আগেই দেখেছো। আর এই দেখো টোটোতে এখন উঠে গেছি। তো চলো তোমরা কে কে রামপুরহাটের আছো, যারা আমার ব্লগ দেখো তারা তো অবশ্যই চিনতে পারবে এই জায়গাটা কোথায় আর কোন জায়গা, অবশ্যই বুঝতে পারবে। কারণ যারা রামপুরহাটের আছো, আমার ব্লগ যারা দেখছো তারাই শুধুমাত্র চিনতে পারবে, তারা ছাড়া কিন্তু চিনতে পারবে না। যেহেতু রামপুরহাট বাড়ি যাদের লোকাল তারা তো চিনতেই পারবে, বুঝতেই পারবে। তো দেখো টোটোতে উঠে গেছি, আর রাস্তা দেখতে পেলে কতটা জ্যাম। তো দেখো আমরা চলে এসেছি প্রথমে ফলের দোকান। তো ফলের দোকানে ফল নেবো বলে চলে এলাম। তো আনারস নিব মেয়ের জন্য, মেয়ে যেহেতু আনারস খাবে এবার প্রথম, তাই নিলাম। আর এই দেখো আলু বোখরা দেখাচ্ছিল, তো দাম জিজ্ঞেস করলাম, তো জানো তিনশো টাকা কিলো বললো আলু বোখরাগুলো, তাই জন্য আর নিলাম না। বাপরে, তিনশো টাকা দিয়ে কে নিবে আলু বোখরা। আর এখানে দেখো একটা ওষুধের দোকানে দাঁড়িয়ে আছে, গ্যাসের ওষুধ নেবো বলে, ওষুধ শেষ হয়ে গেছে মামুনির। তো আঙ্গুরের দোকানে আঙ্গুর নিয়েছিলাম, তো মেয়ে বললো আমাকে দাও আঙ্গুর দাও খাবো, তো ওকে ধুয়ে দুটো আঙ্গুর দিলাম, তো এখন খাচ্ছে বসে বসে। তারপর দেখো এখানে হচ্ছে হোমিওপ্যাথি যে ডাক্তারটাকে দেখাবো সেই ডাক্তারটার সামনের কাছেই তো আখের রস বিক্রি করছিল। তো ভাবলাম একটু আখের রস, মামুনি বললো খা, তো খেতে দাঁড়িয়ে গেলাম। এই দেখো মেয়ে খেলনা নিয়েছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছে। আর খেলনাটা কিন্তু ও হাত থেকে ছাড়ছেই না, যখন থেকে নিয়েছে নিজেই হাতে নিয়ে বেড়াচ্ছে। আমি বলছি দাও আমাকে ধরছি, কিন্তু আমাকে ধরতেই দিচ্ছে না দেখো। আর এই দেখো কাকুটা এখন আখের রস বানিয়ে দিচ্ছে। তো এখানে কিন্তু আমাদের বরফ দেওয়া দেখছিলাম কিছুদিন আখের রস বিক্রি করছিল, সেটা কিন্তু খুব একটা মিষ্টি লাগছিল না খেতে। তো এই লোকটা কিন্তু দেখো বরফ দিল না, এরকমই বেশ আখের রসটা করলো। আর আখের রসটা কিন্তু খেতে বেশ ভালোই হয়েছিল, কারণ কাগজি লেবু টেবু দিয়েছিল। অন্য আখের রসওয়ালারা কিন্তু কাগজি লেবু দিচ্ছে না, দেখলাম এই লোকটা কিন্তু কাগজি লেবুর রস দিল বলে কিন্তু খেতে আমার বেশ ভালোই লেগেছে। তো আমরা নিয়েছিলাম দশ টাকাওয়ালা গ্লাসগুলো, পরে ভাবলাম যে দশ টাকাওয়ালা গ্লাসগুলো না নিয়ে কুড়ি টাকাওয়ালাগুলো নিলেই ভালো করতাম, কারণ রসটা এতটা ভালো ছিল খেতে। তো মেয়ের জন্য দেখো একটা নিয়ে নেওয়া হয়েছে, ও খাবে কি তো জানে না, পুরো গ্লাসটা খেতে পারে না ও কোনো দিনও, একটুখানি খাবে দিয়ে সে আমাদেরকে দিয়ে দিবে তারপরে। আর লোকটাকে বললাম একটা পাইপ দিতে, কিন্তু পাইপটা তো এই দেখো মেয়ে নিজে হাতে খাচ্ছে না, তার কারণ হচ্ছে ওর হাতে খেলনা আছে, খেলনাটা কিছুতেই ছাড়ছে না। তো ওকে আমি খাইয়ে দিচ্ছি, আর মামুনি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, আর আমারটা নিয়ে ধরে আছে। তো দেখো দোকানের সামনেটাতে কিন্তু আমরা বসে গেলাম, কারণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আর হচ্ছে না সম্ভব। তো ওই দেখো ওকে দিয়ে দিয়েছি হাতে, খেলনাটাকে সরিয়ে নিলাম, খেলনাটা দিচ্ছিল না কিছুতেই। তো দেখো এখন নিজে নিজেই খাচ্ছে, মুখে একদম গোপ করে নিয়েছে। তো এই দেখো আগে জুস টুস খাওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি চেম্বারের ভিতরে ডাক্তারের। তো অনেক ভিড়, ভাবলাম হয়তো ভিড় কেটে যাবে, কিন্তু ভিড় কমেই নি।
বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর দেখো বাড়ি এসে এসে খেলনাগুলো খুলে দিয়ে খেলতে বসে গেছে নুরাইয়া। তো এখন খাওয়া দাওয়া করাবো নুরাইয়াকে, তারপরে আমরা খেয়ে নেবো। গোসল তো করে গেছিলাম তোমরা জানোই, তো আর তোমাদের সামনে এখন আর আসছি না, একদম আল্লাহ করায় তো বিকেলবেলা তখন তোমাদের সঙ্গে কথা বলবো। তো ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকো আর আমার ব্লগটা কিন্তু অবশ্যই দেখতে থাকবে। বন্ধুরা গুড ইভিনিং, ওখান থেকে এসে আর ভিডিও করিনি, তো কি কি নিয়েছি না নিয়েছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো দেখলাম একটু ভিডিওতে চলে আসি তোমাদের সামনে। তো সেরকম কিছু নিইনি, যেগুলো নিয়েছি চলো তোমাদেরকে দেখাই এখন কি কি নিয়েছি আজকে গিয়ে, আর কেন গেছিলাম সেটাও তোমাদেরকে বলছি। খেলনাগুলো তখন তোমাকে দেখিয়েছিলাম, তো নুরায়া নিয়েছে এই খেলনাগুলো, আর নিয়েছে এই দেখো এই যে একটা লাঠি। অনেকদিন থেকে বলছি তোমাদেরকে যে লাঠি নিবো ঘর মোছার জন্য, তো এই দেখো এই একশো টাকা দামের এই লাঠিগুলো নিয়েছি, কারণ এটা খুবই পাতলা, মুছতে একটু সুবিধা হবে। তো হাতে একটু ভালো করে পানিটাকে নিচড়ে নিব, দিয়ে মুছে নিব। তো এইটা নিয়েছি, আর খেলনা নিয়েছি নুরাইয়ার, আর নিয়েছি হচ্ছে কি দাঁড়াও, আর এই দেখো একটা আনারস নিয়েছি। মেয়ে বললো খাবো আনারস, তো প্রথম ওর আনারস ও প্রথম খাবে এবছর, তো মানে গতবার তো আর খেতে পারেনি, তখন ছোট ছিল অনেকটাই, তো এখন খাবে বললো, তো তার জন্য দেখলাম যে না ও খায়নি কোনোদিন, খাবে প্রথম এবার, তো সেই জন্য নিয়েছি আনারস। আর এই দেখো বন্ধুরা নিয়েছি জাম। সেই দিন জাম মাখা খেয়েছিলাম, তা খুব সুন্দর লেগেছিল, দারুণ লেগেছিল টেস্ট, তো ওই জন্য নিলাম জাম। জামগুলো খেয়ে এখনও দেখিনি টেস্ট কেমন, মিষ্টি না কেমন।
ছিলে দাও,
ছিলতে হবে না এগুলো, খাও, ধুয়ে নিয়ে এসো, মন করে দাও, ধুয়ে দিবে যাও।
ছিলে দাও।
তো দেখো নিয়েছি হচ্ছে জাম, তো এইগুলো। আর নিয়েছি হচ্ছে আমার মামুনির ওষুধ। তো মেন কারণ হচ্ছে যাওয়ার, সেটা হচ্ছে মামুনির ওষুধের জন্য। তো মামুনির কেমন টক ধুয়েছ? দেখো এইখানে গলাতে ব্যথা করছে কদিন থেকে, ওই জন্য গেছিলাম ওষুধ আনতে, ওইটা হচ্ছে মেন কারণ। এই দেখো আজকে দুপুরে রান্না তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এই দেখো কাঁচা মাছের ঝোল, মাছের ডিম দিয়ে, আর পুঁই শাক আর আলু, মিষ্টি কুমড়ো সব মিলিয়ে একটা ঘন্ট করেছিল, এটাই ছিল আজকের তরকারি। আর রাত্রের জন্য দেখো ভাত বসিয়ে দিয়েছে, এখানে দিয়েছে হচ্ছে আলু সেদ্ধ করার জন্য।
তো বন্ধুরা রাত্রেবেলায় দেখো রান্নাঘর চলে এলাম, আর আলু সেদ্ধ হয়ে গেছে। তো আলু সেদ্ধ তো হয়ে গেছে, তো সেটা তো আমাদের জন্য হবে ভর্তা, আর তোমাদের দাদা ভাইয়ের জন্য করবো আমি তরকারি। তো ওই আলু সেদ্ধর এই যে এই তরকারিটা ও কিন্তু খেতে ভালোই বাসে মুড়ি দিয়ে। তো এটা রুটি লুচি সব দিয়ে খাওয়া যাবে, তো ওর জন্য আমি মুড়ি দিয়ে করে দিই, কারণ মুড়িটা তো এমনিতে শুকনো শুকনো খাবার, আর আলু ভাজাটাও যেহেতু শুকনো হয়, আর এই তরকারিটা কি হয় একটু মানে ঝোল ঝোল টাইপের হয়, তো ওই জন্য কিন্তু এটা খেতে বেশ ভালোই লাগে মুড়ি দিয়ে। তো সেটাই আমি করে নেব। আর ওইদিকে দেখো ভাতটাও কিন্তু হয়ে গেছে, তো ভাতটার ফেনাটাকেও আমাকে ঝরিয়ে নিতে হবে। তো অল্পখানিক ভাত প্রেসার কুকারে ভাতটা দিয়েছিলাম, আর ইন্ডাকশানে যেহেতু হয়ে গেছে, তো দেখতে পাচ্ছ তলাতে একটু পাড়া ভাত আছে, তো এটা অনেকটা ভাত, এই ভাতই আবার নষ্ট হয়ে যেতে পারে, কোনো ঠিক ঠিকানা নেই। তো ভাতটাকে এখন ঝরিয়ে নেব। আর তোমাদের দাদাভাই এখনও বাড়ি আসেনি, অনেকটা লেট হয়ে গেছে। তো আর আজকে তোমাদেরকে রাত্রের ভিডিওটাও আমি মানে রাত্রেবেলারও যে রান্নাবান্না সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ সকালবেলাতে কিছু করতেই পারিনি। আর এদিকে দেখো আলুর উপরে নিয়ে নিয়েছি পেঁয়াজ ভেজে, মানে আমরা আলু বেরেস্তা বলি, তোমরা কি বলো জানি না। তো দেখো আলু বেরেস্তাটাকেও আলুটাকে মেখে একদম রেডি করে রাখবো লবণ টবণ দিয়ে, কারণ মেয়েকেও আমি ভাত খাওয়াবো, ওই জন্য একবারেই সব রেডি করে রেখে দিচ্ছি। আর আর ওইদিকে দেখো মামুনির এশার নামাজ এখনও হয়নি, তো মামুনি রাত্রে এশা নামাজ পড়ে আবার কোরআন শরীফও পড়ে। তো ততক্ষণ মেয়েকে যতক্ষণ আমি খাওয়াবো ততক্ষণ মামুনি কোরআন শরীফ পড়ে কমপ্লিট করে উঠে যাবে। তারপরে তখন আমরাও আমি আর মামুনি খেয়ে নেব। আর তোমরা তো জানোই তোমাদের দাদাভাই আসতে অনেক রাত করে, যার জন্য আমি আগে খেয়ে নিই। আগে খেয়েছি একসঙ্গে, এখনই আর বাচ্চা হওয়ার পর থেকে ধরো বেশি রাত করে খেলে আমার গ্যাসের প্রবলেম হয়, ওরও গ্যাসের প্রবলেম, আমার মায়েরও গ্যাসের প্রবলেম, আমাদের সবারই বাড়িতে গ্যাসের প্রবলেম। এত মানে ফ্যাকাশে ফ্যাকাশে খাবার খায় রান্না করে, তোমরা তো দেখতেই পাচ্ছ, তবুও আমাদের পেটের প্রবলেম। তো যাই হোক দেখো আলুটা হয়ে গেল কিন্তু, আর মেয়ের জন্য ওখান থেকে আমি একটু আলু তুলে নিচ্ছি, আর তোমার দাদা ভাইয়ের জন্য একটু রেখে দিলাম। তো মেয়েকে আলু ভর্তা দেবো না, কারণ ও এই আলুটা মানে একটু মশলা মশলাদার, তো ওকে খেতে ভালো লাগবে ওর মুখে, কিন্তু ঝাল নেই, লঙ্কা দিইনি, তো ও এটা খেতে ভালোবাসবে, ওই জন্য এটা ওকে দিয়ে দেবো। আর এঁঠো বাসন কোসন যেগুলো সব ছিল ওগুলো সব দেখো এখন ধুয়ে নিচ্ছি, কারণ আমাদের তো আর কাজের মেয়ে আসে না, তো আমাদের থালা বাসন জমিয়ে রাখবো না, সব কিছু রাত্রেই যতটা পারবো, যতটা কি সবগুলোই ধুয়ে কমপ্লিট করে রেখে দেবো, তাহলে সকালে রান্নাঘর কিন্তু একদম টিপটপ পরিষ্কার মনে হবে। আর সত্যি তুমি দেখবে রাত্রেবেলা যদি রান্নাঘরটাকে পরিষ্কার করে রাখো তো সকালে রান্নাঘর ঢুকেই তোমার মাইন্ড একদম মানে ফ্রি হয়ে যাবে। আর যদি রাত্রেবেলায় ঘরকে রান্নাঘর একদম জঙ্গল করে রাখো না, তো সকালে উঠে মানে মাথাও গরম হয়ে যাবে, রান্নাঘর ঢুকতে ইচ্ছে হবে না, ওই এঁঠো বাসন কোসন যদি সব জমা করে রেখে দাও তো। তার জন্য কিন্তু আমরা রাত্রেবেলাতে
সব কিছু কাজ করে একদম এই থালা বাসন ধোয়া থেকে তারপরে তোমার গ্যাস ফ্যাস সব কিছু মুছে ঘর ঝাড় ফাড় দিয়ে একদম রেখে দিই। তো সকালে একদম পুরো ঘর দোয়ার মনে হয় ফ্রেশ ফ্রেশ পরিষ্কার ঝকঝকে লাগে। তো দেখো মশলা রাখার বাটিটাও ধুয়ে নিলাম, মশলা শেষ হয়ে গেল। আবার কিন্তু কালকে সব মশলা ফসলা বেটে আদা রসুনগুলো বেটে আবার সব কিছু ভরে নেব। আর এদিকে দেখো কাপড়টাকে কেচে নিচ্ছি এখন, তো ওই কাপড়টাকে কেচে নেবো। গ্যাসটা নোংরা হয়েছিল তো গ্যাসটাকেও মুছে নেবো এখন। তো দেখো গ্যাসটাকে মুছে নিচ্ছি। আর দুপুরে রান্না করার পর তখন গ্যাসটাকে সাবান দিয়ে মেজে নিই, তো রাত্রে আর মাজলাম না। তো এখন শুধুমাত্র এমনি পানি দিয়ে কাপড়টাকে ধুয়ে ভালো করে মুছে নিচ্ছি শুকনো শুকনো করে। তো নিজের কাজ নিজেকে না করলে হবে না। আর দেখো নিজের কাজ কিন্তু তোমার মতো পরিষ্কার কিন্তু অন্য কেউ করবে না। তুমি যতটা নিজের ঘরকে চকচকে পরিষ্কার করে রাখবে, তুমি যতই কাজের মেয়েকে কাজ পয়সা দাও দিয়ে রাখো, ও কিন্তু কখনোই নিজের মতন করে তোমার ঘর পরিষ্কার রাখবে না। শুধুমাত্র ওর মানে টাইমটা যতক্ষণ কাজ করার ততটুকু টাইমই করবে, আর নিজে কতক্ষণে বাড়ি যাবে সেইটা ভাববে, আর মানে কাজ করা নিয়ে দরকার সেই হিসাব করেই কিন্তু কাজ করবে। তুমি যতই ভালোবাসো আর যতই যা করো, কারণ আমরা তো অনেকজনকেই দেখলাম এত ভালোবেসে এত এ করেও কিন্তু মনের মতো কেউ হলো না সত্যি। তো দেখো থালা বাসনগুলো ধুয়ে আমি এখন নিচে রেখে দিলাম। তো এই স্ল্যাবটাকেও ভালো করে মুছে নেব। আর যে হাঁড়িগুলো দেখছো আছে ওগুলো তো এখন তরকারি আছে, তো ওগুলো ভাত টাত খাওয়া হবে তখন আর একবার ধুয়ে নেব। ভাত খাওয়া বাসন দুটো আর তরকারি মরকারি হাঁড়ি যেগুলো আছে সেইটা, আর ভাতের প্রেসার কুকারটা। তো এখন শুধু রান্না করার সময় যেগুলো আমার নোংরা হলো সেটাই আমি পরিষ্কার করলাম। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো ভ্লগটা এই পর্যন্ত। দেখা হবে ইনশাল্লাহ আবার নেক্সট ভ্লগে। সবাই ভালো।